নিয়ন্ত্রিত ধূমপান বাধা দেওয়ায় পাল্টা চোটপাট করলেন তরুণী ট্রেনের শীততাপ নিয়ন্ত্রিত কামরায় বসে ধূমপান করছেন এক তরুণী সঙ্গে সঙ্গে গর্জে ওঠেন এক পুরুষ সহযাত্রী তাকে সিগারেট ফেলে দিতে বলেন ট্রেনের শীততাপ নিয়ন্ত্রিত কামরায় বসে ধূমপান করছেন তরুণী। বারণ করায়ে শুরু করলেন পাল্টা চড় মারা। এমন কি পুলিশ ডাকার হুমকিতেও কাজ হলো না। চাঞ্চল্যকর তেমনি এক ঘটনার ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে। ভাইরাল হয়েছে ভিডিওটি। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি এফ নিউজ বাংলা। ভাইরাল সেই ভিডিওয়ে দেখা গিয়েছে ট্রেনের শীততাপ নিয়ন্ত্রিত কামরায় বসে ধূমপান করছেন তরুণী সঙ্গে সঙ্গে গর্জে ওঠেন এক পুরুষ সহযাত্রী তাকে সিগারেট ফেলে দিতে বলেন ক্যামেরা বন্দি করাও শুরু করেন তরুণীর কীর্তি কিন্তু নিজের অবস্থানে অনর থাকেন তরুণ জ্বলন্ত সিগারেট নিয়ে পাল্টা তর্ক করতে থাকেন ওই পুরুষ যাত্রীকে বলতে শোনা যায় ট্রেনে ধূমপান নিষিদ্ধ বাইরে ধূমপান করুন এটি একটি শীততাপ নিয়ন্ত্রিত কামরা আপনি জানেন না কি হতে পারে উত্তরে তরুণী বলেন আপনি আমার ভিডিও করছেন ভুল করছে এখনই ভিডিওটি মুছে ফেলুন তর্কাতর্কি আরও তীব্র হলে তরুণীকে এও বলতে শোনা যায় আমি আমার টাকায় ধূমপাত করছি এটি আপনার ট্রেন নয় দরকার হলে পুলিশকে ফোন করুন এরপর সিগারেট নিয়ে নিজের আসনে বসে পড়েন তরুণী সেই ভিডিও প্রকাশ্যে এসেছে ভাইরাল সেই ভিডিও পোস্ট করা হয়েছে মঞ্জুল খট্টর নামের এক এক্স হ্যান্ডেল থেকে ইতিমধ্যেই বহু মানুষ ভিডিওটি দেখেছেন লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে নেট নাগরিকরা ভিডিওটি দৃষ্টি আকর্ষণ করেছে রেল কর্তৃপক্ষরও ওই পোস্টের প্রতিক্রিয়ায় ভারতীয় রেল ব্যবহারকারীরা সহায়তার জন্য থাকা এক্স হ্যান্ডেলে রেলওয়ে সেবা জানিয়েছে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিষয়টি জানানো হয়েছে बिल्कुल गलत बात है नहीं इनको मेरा वीडियो मत बनाए और डिलीट करे करना नहीं जाएगा तो लीगल है ये तो लीगल है ना ये तो लीगल है न मैने ये तो लीगल है ना जब मैं इज्जत से बोलूँ बाहर जाके भूको बाहर भूखना भी अलाउड नहीं है इधर ठीक है ठीक है भी नहीं रही है ठीक है ठीक है मेरा वीडियो डिलीट कर देना से बोल रही है ठीक है जो करना है कर जो करना है कर ले नहीं, नहीं मेरा वीडियो डिलीट कर तो बाहर बाहर जा रही फिर तेरे ते, तेरी ट्रेन नहीं है अच्छा थीके? तो किसका है, तो तो किसका मेरा है? वीडियो आपका मैं बाहर जा रही हूँ मना कर रही हूँ क्या आप जा रही है ना फिर बना रहा है कम्पार्टमेंट इन कम्पार्टमेंट